এগ্রেসিভ পেসার পরিচয় বেশ নামডাক তানজিম হাসান সাকিবের। হোম অব ক্রিকেটে সতীর্থদের বিপক্ষেও এগ্রেসিভ বোলিং ও ভঙ্গি দেখাচ্ছেন জুনিয়র সাকিব। লিটন দাস থেকে শুরু করে Mushfiqur Rahim, বেশ কয়েকজন দেশি ব্যাটার স্ট্রাগল করেছেন তানজিম সাকিবের আগুন ঝরা বোলিংয়ে। টিম ইন্ডিয়ার বিপক্ষে ক্ষিপ্রতা দেখাতে জম্পেশ প্রস্তুতি সারছেন এই ডানহাতি পেসার। দৌড়ে এসে বল ছাড়লেন তানজিম। ব্যাটার হিসেবে দাঁড়িয়ে আছেন Mushfiqur Rahim. গুড লেন্থে পড়া সাকিবের বলটা ব্যাটে বলে লাগাতে পারেননি মুশফিক। বল গিয়ে লাগে মুশির ডান হাতে। তানজিমকে বলটা ফিরিয়ে দেওয়ার সময় হাসছিলেন মুশফিক। সিরিয়াস মুশিকে হাসানো চারটিখানি কথা না। এদিকে বল নিয়ে তানজিম যখন ফিরছিলেন তখন মুশি নিজের গ্লাভস পরা হাত উঠিয়ে দেখছিলেন। তাকে দেখেই বোঝা গেছে জুনিয়র সাকিবের ডেলিভারিটা কতটা ভুগিয়েছে তাকে। মুশফিকের মতো একইভাবে স্ট্রাগল করেছেন লিটন কুমার দাস। পুরো কার্বন কপি বলা যেতে পারে। এবারও গুড লেন্থে লাফিয়ে ওঠা বল, বল গিয়ে লাগলো লিটনের ডান হাতে। ব্যাটেও লেগেছে কিছুটা, কিন্তু ডিফেন্স করার সাথে সাথেই নিজের হাত ছড়িয়ে নেন লিটন। অপ্রত্যাশিত লেগেছে লিটুর কাছেও। আরও একটা ঘটনা দেখানো যাক। ব্যাটিং করার জন্য দাঁড়িয়ে জাকের আলী অনিক। তানজিমের ইনসুইংয়ে ব্যালেন্স হারিয়ে ফেললেন অনিক। অবাক হয়েছেন তা ফেসিয়াল এক্সপ্রেশনে স্পষ্ট। ব্যালেন্স হারানোর পর তানজিমের দিকে তাকিয়ে হাসছিলেন অনিক। এত চমৎকার ইনসুইং ডেলিভারির অপেক্ষা হয়তো করছিলেন না এই ফিনিশার। ডানহাতি ব্যাটারদের মতো বাহাতি ব্যাটারদেরও চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন সাকিব। এবার টার্গেট জাকির হাসান। বাহাতি এই ব্যাটারও ডিফেন্স খেলতে গিয়ে টাইমিং করতে পারেননি। অন্যদের মতো জাকিরও অবাক হয়েছেন সাকিবের ডেলিভারিতে। জাকিরের মতো একই অবস্থা হয়েছে ওপেনার সাদমান ইসলামেরও। তিনি ব্যাটে বলে টাইমিং করলেও সেটা চলে যায় সেকেন্ড স্লিপের দিকে। টাইমিং মেলাতে না পেরে সাকিবকে ইশারা দিয়ে বোঝালেন আউট হয়নি কিন্তু। হোম অব ক্রিকেটে এভাবেই সতীর্থ ব্যাটারদের ভুগিয়েছেন তানজিম সাকিব। চাপে রেখেছেন প্রায় সব ব্যাটারকেই। শুধুই দুর্দান্ত বোলিং না, বল করার পর সাকিবের বডি ল্যাঙ্গুয়েজ ছিল দেখার মতো। টিপিক্যাল ভিন্টেজ পেসার বলতে আমরা যা বুঝি তাই আর কি। ভারত সিরিজের আগে সাকিবের এমন বোলিং স্বস্তির কারণ হতে পারে দলের জন্য। তাছাড়া টিম ইন্ডিয়ার বিপক্ষে বরাবরই এগ্রেসিভ থাকেন জুনিয়র সাকিব। ভারতের ডেরায় গিয়ে তানজিমই পারবেন চোখে চোখ রেখে বোলিং করতে, ভারতীয় ব্যাটারদের ডমিনেট করতে। T Twenty সিরিজে ভারতীয় ব্যাটারদের জন্য বড় পরীক্ষার নাম হতে যাচ্ছে Tanzim Hasan Sakib. Jisan Ahmed, BDCricTime.
আসে তুমি আসে ভাই।